জোভিয়া গোল্ড কি সত্যি সবার জন্য ভালো? কত বছর বয়স থেকে খাওয়া যায়, কতদিন খেতে হয়, আর এর আসল কাজটাই বা কী? অনেকেই খাচ্ছেন কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া জানেন না। পুরোটা শুনে নিলে ভুল ব্যবহার আর হবে না। আপনি আগে কখনো এই সিরাপ খেয়েছেন? কমেন্টে জানাবেন। ভিডিও শেষে আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করবেন, এতে অন্যরা উপকৃত হবে। আজকে আমরা আলোচনা করব জোভিয়া গোল্ড সিরাপ নিয়ে। এটি অনেকে দোকান বা ফার্মেসি থেকে কিনে এনে খান, কিন্তু এর যে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে এ সম্পর্কে জানেন কি? অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শেষে এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এটি মূলত একটি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সিরাপ, মানে শরীরের দরকারি বেশ কিছু ভিটামিন এবং খনিজ উপাদান একসাথে থাকে। এখন জানুন জোভিয়া গোল্ড সিরাপ কাদের জন্য। এই সিরাপ সাধারণত যাদের জন্য, যেমন শরীরের দুর্বলতা, ক্ষুধামন্দা, পড়াশোনা মনোযোগ কমে যাওয়া, কাজের শক্তি কম, ভিটামিন ঘাটতি লক্ষণ, এই ধরনের সমস্যা থাকে, তাদেরকে চিকিৎসক দিয়ে থাকে এই জোভিয়া গোল্ড সিরাপটি। এটি শিশু থেকে বড় সবাইকে দেওয়া হয়, তবে বয়স অনুযায়ী ডোজ আলাদা হতে পারে। এখন জানুন কত বছর বয়স থেকে খাওয়া যায়। সাধারণত 3 বছর বয়সের পর থেকে চিকিৎসকের পরামর্শে দেওয়া যায়। ছোটদের জন্য আলাদা ডোজ থাকে, বড়দের জন্য আলাদা। শিশুর ক্ষেত্রে একই কম পরিমাণে আর বড়দের ক্ষেত্রে তুলনামূলক বেশি দেওয়া হয়। কতদিন খেতে হয়? এটি কখনও তাৎক্ষণিক ফল দেয় না, সাধারণত 30 থেকে 60 দিন নিয়মিত খেতে হয়। ডাক্তার যদি ঘাটতি দেখতে পান তখন আরও দীর্ঘ সময় চালাতে হতে পারে। এটা মনে রাখবেন, ভিটামিন সাপ্লিমেন্ট নিয়মিত খেলে উপকার দেখা যায়, 1-2 দিনে নয়। জোভিয়া গোল্ড সিরাপের গুরুত্বপূর্ণ কাজগুলো হলো, এই সিরাপ শরীরে কয়েকভাবে কাজ করে, যেমন শক্তি বাড়াতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্ষুধা বাড়াতে সাহায্য করে, ত্বক, চুল এবং হাড়ের জন্য প্রয়োজনীয় ভিটামিন সরবরাহ করে, পড়াশোনা বা কাজের মনোযোগ বাড়াতে সাহায্য করে, অপুষ্টি বা দুর্বলতার সময় ভিটামিনের ঘাটতি পূরণ করে। সবাই কি খেতে পারে? সাধারণত নিরাপদ, কিন্তু যাদের ভিটামিনে অতিরিক্ত সাপ্লিমেন্ট চলছে, তাদের কিডনির সমস্যা আছে, অ্যালার্জির ইতিহাস আছে, তারা নিজেরা না খেয়ে চিকিৎসকের পরামর্শ নেবেন। এখন জানুন গুরুত্বপূর্ণ অংশটি, জোভিয়া গোল্ড সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। এর কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে? ভিটামিন কম্বিনেশনে সাধারণত তেমন সমস্যা হয় না, তারপরও কারো কারো ক্ষেত্রে দেখা যেতে পারে হালকা পেট ব্যথা, বমি ভাব, পেট গরম লাগা, খুব কম ক্ষেত্রে অ্যালার্জির মতো র্যাশ। এই ধরনের সমস্যা হলে ডোজ কমাতে বা বন্ধ করতে হয়। এখন জানুন সতর্কতা। কারা এটি সতর্কতার সাথে বা সাবধানতার সাথে সেবন করবেন? যাদের অতিরিক্ত ডোজ খাবেন না, ফাঁকা পেটে খেলে অস্বস্তি হতে পারে, তাই খাবারের পর খাওয়া ভালো। বাচ্চাদের ডোজ নিজে নিজে নির্ধারণ করবেন না। আপনি জোভিয়া গোল্ড সিরাপ আগে খেয়েছেন কি না বা আপনার ডাক্তারকে দেওয়া ডোজ কত ছিল কমেন্টে লিখে জানাবেন, এতে অন্যদের জন্য সাহায্য হবে। অতএব ভিডিওটি আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে করে তারাও এই ভিডিওটি দেখে এই ওষুধটি সম্পর্কে সঠিক ধারণা পেতে পারে। ধন্যবাদ।